GEOGRAPHY G2Y চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের নমুনা প্রশ্নপত্র সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, মানচিত্র অঙ্কন, প্রস্তুত এবং অধ্যয়ন যিনি করেন তাদেরকে কি বলা হয়? সঠিক উত্তর কার্টোগ্রাফার। পরের প্রশ্ন, স্তম্ভ মেলাও। দর্শন হবে ভূগোল চিন্তন, ভূতত্ত্ব হবে ভূমিরূপবিদ্যা, ভূজলবিদ্যা হবে সমুদ্রবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা হবে সাংস্কৃতিক ভূগোল। পরের প্রশ্ন, ছায়াপথগুলির মধ্যে দূরত্ব। সঠিক উত্তর ক্রমবর্ধমান। পরের প্রশ্ন, দুটি বিবৃতি দেওয়া আছে। পৃথিবীর স্তরযুক্ত কাঠামো আছে। পরের বিবৃতি, পৃথিবী পৃষ্ঠ থেকে যত পৃথিবীর অভ্যন্তরে যাওয়া যাবে তত পদার্থের ঘনত্ব কমতে থাকবে। এর সঠিক উত্তর হলো অপশান সি, এ সঠিক কিন্তু আর সঠিক নয়। পরের প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ যে অঞ্চলে রেকর্ড করা হয় না সেটি পরিচিত যে অঞ্চল নামে? সঠিক উত্তর ছায়া অঞ্চল। পরের প্রশ্ন, মহাদেশীয় ভূত্বকের গড় গভীরতা হলো? সঠিক উত্তর 30 কিলোমিটার। পরের প্রশ্ন, কোন ধরনের আগ্নেয়গিরিতে সান্দ্র লাভা প্রবাহিত হয়? সঠিক উত্তর বি মিশ্র আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, ড্যাশ যন্ত্রের দ্বারা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি রেকর্ড করা হয়? সঠিক উত্তর সিসমোগ্রাফ। পরের প্রশ্ন, যে ধরনের শক্তির মাধ্যমে মহাদেশ গঠিত হয় সেটি হলো? সঠিক উত্তর অন্তর্জাত শক্তি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সুনামির জন্য দায়ী নয়? সঠিক উত্তর মৃত্তিকা ক্ষয়। এই ছবিতে বায়ুমণ্ডলের চারটি স্তর দেখানো হয়েছে। লেয়ার 1 যেটি troposphere, layer 2 stratosphere, layer 3 mesosphere, layer 4 thermosphere. এই ছবি থেকে আমাদের কয়েকটি প্রশ্ন করা হয়েছে। নিম্নলিখিত কোন বায়ুমণ্ডলীয় স্তরে ওজোনের ঘনত্ব সর্বাধিক? সঠিক উত্তর অপশান বি লেয়ার 2 অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন যুগ্ম স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে? এখানে সঠিক উত্তর অপশান এ লেয়ার 2 এবং লেয়ার 4 অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? সঠিক উত্তর অপশান সি লেয়ার 3 অর্থাৎ মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণ, ধূম্রকণা, সূক্ষ্ম মাটি এগুলিকে একসাথে বলা হয়? সঠিক উত্তর ধূলিকণা। পরের প্রশ্ন, ওজোন স্তর বিনাশের জন্য সর্বাধিক কোন গ্যাস দায়ী? সঠিক উত্তর ক্লোরোফ্লুরোকার্বন। পরের প্রশ্নে দুটি বিবৃতি দেওয়া রয়েছে। সাংস্কৃতিক ভূগোলের ক্ষেত্রটি মানবীয় ভূগোলের ক্ষেত্রের অন্তর্গত। পরের বিবৃতি, মানবীয় ভূগোল সাংস্কৃতিক ভূগোলের ওপর হস্তক্ষেপ করে। এখানে সঠিক উত্তর অপশান এ, দাবি ও কারণ দুটিই সত্য এবং কারণের সঠিক ব্যাখ্যা হলো দাবিটি। পরের প্রশ্ন, কোন ধারণাটি স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামে পরিচিত? সঠিক উত্তর নবনিয়ন্ত্রণবাদ। পরের প্রশ্ন, নিচের কোনটি মানবীয় ভূগোলের আলোচনার ক্ষেত্র নয়? সঠিক উত্তর ভূসংস্থান। এখানে একটা কেস স্টাডি দেওয়া রয়েছে, সেটা পড়ার পর সেখান থেকে কয়েকটি উত্তর আমাদের দিতে হবে। কোথায় বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলা হয়? সঠিক উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে বাজার বাগান কৃষি ও হর্টিকালচারের মধ্যে কোনটি সঠিক নয়? সঠিক উত্তর এই বিস্তৃত অঞ্চল জুড়ে সংগঠিত হয় এবং অনেক দূর পর্যন্ত হয়, এটি সঠিক নয়। পরের প্রশ্ন, কোন ফুল নেদারল্যান্ডের বিশেষত্ব? সঠিক উত্তর টিউলিপ। পরের প্রশ্ন, ড্যাশ অঞ্চলের বসবাসকারী অধিবাসীরা শিকার করে বেঁচে থাকে। সঠিক উত্তর খুব শীতল ও অত্যন্ত উষ্ণ জলবায়ু। পরের প্রশ্ন, সবথেকে আদিম থেকে শুরু করে সবথেকে আধুনিক পর্যন্ত প্রাথমিক কার্যক্রমগুলিকে সাজিয়ে লিখতে বলেছে। এখানে সঠিক উত্তর অপশান বি। পরের প্রশ্ন, নিচের কোন ধরনের খনিতে বৃহৎ ও দ্রুত উৎপাদন পাওয়া যায়? সঠিক উত্তর খোলা ঢালাই খনন। পরের প্রশ্ন, ব্রাজিলের কোন প্রদেশে সবচেয়ে বেশি কফি উৎপাদিত হয়? সঠিক উত্তর মিনাস গেরিস প্রদেশ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কার্পাস উৎপাদক দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। পরের প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রে নিযুক্ত ব্যক্তিরা স্বর্ণালী পোশাক শ্রমিক হিসেবে পরিচিত? সঠিক উত্তর অতি নব্য বা পঞ্চম স্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত দ্রাঘিমাগত বিস্তৃতির মধ্যে কোনটি ভারতের সীমার জন্য প্রাসঙ্গিক? সঠিক উত্তর অপশান সি, 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশের সঙ্গে। পরের প্রশ্ন, নিচের কোন নদীটি একটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রসারিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ, তাপ্তি নদী। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল? সঠিক উত্তর গুরুশিখর। পরের প্রশ্ন, কোন নদীটি দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ডি, গোদাবরী। এখানে একটি ভারতের ম্যাপে দেখানো হয়েছে এ বি সি। এতে দেখানো হয়েছে সাতপুরা পর্বত, বিতে দেখানো হয়েছে কাবেরী নদী, সিতে দেখানো হয়েছে মালাবার উপকূল বা কেরল উপকূল।